আল্লাহ, আমার বক্ষ প্রশস্ত করে আমার কাজ সহজ করে দিন, আমার মুখের জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। মহান আল্লাহ বলেন, তোমরা নেকি ও আল্লাহ ভীরু কাজে পরস্পরকে সাহায্য সহযোগিতা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দার সাহায্যে থাকে ততক্ষণ, বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে যতক্ষণ। প্রিয় বন্ধুরা, আজকে মানে খুবই দুঃখেরও খবর এবং খুশিরও খবর, কয়েকটা টপিক নিয়ে আজকে এই লাইভে আসলাম। জানেন যে বর্তমানে সৌদি আরবে যারা ভাইরাল দালাল আছে, মানে অনেকেই ইউটিউবার, ব্যবসায়ী, এরা বিভিন্ন পরামর্শর আড়ালে দালালি করে। শুরু থেকেই আপনারা দেখছেন যে আমি আপনাদেরকে যতটুকু পারি সঠিক এবং সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো বিষয়টা হলো ভাই, নিজের কাছে খারাপ লাগে যে যখন দেখি যে একটা মানুষ অসহায়, খাইতে পারে না, অবৈধ, তখন অনেক খারাপ লাগে নিজের কাছে। তখন থেকে কিন্তু মানে একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি, কিন্তু তারপরেও মানে কয়জন আর শোনে বা কয়জন আর ভিডিও দেখে, আর ভিডিও দেখলেও যদি কয়জন আর মানার চেষ্টা করে। যাই হোক, ইদানিং আলহামদুলিল্লাহ দেখতেছেন যে যারা ভাইরাল দালাল আছে তারা আস্তে আস্তে কিন্তু মানুষের সামনে এদের মুখোশ উন্মুক্ত হইতেছে। আমরা অনেকে বুঝি, অনেকে না বুঝাও তাদের খপ্পরে পড়ি। বিশেষ করে বর্তমানে দেখবেন যে সাইফুল রাজীব ভাইয়ের পেজে এই যে ইলিয়াস হোসেন, এখানের এক দালাল সৌদি আরবের, উনি বিন মিশালের অফিসে চাকরি করত এবং ওনার পেজের অ্যাডমিন ছিল। তো এরকম দালালরা করে কি, মানুষের কাজ দেওয়ার কথা বললে টাকা নেয়, কাজ দেয় না। আর এক্ষেত্রে আমি আগেও অনেক ভিডিও করছি, বলছি যে ভাই, বিষয়টা হলো আপনি যদি এই পরিবেশের সাথে না মেশেন, তাইলে আপনি এই পরিবেশ সম্পর্কে কিছু জানবেন না। দূর থেকে মনে হবে যেন অনেক চাকচিক্যময় প্রবাস জীবন, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। তো আমি এখন লাইভ করতেছি এই যে মেসফালা কুবরি বলদিয়া ইশারা, এই যে কোলক টাওয়ারের সামনে, কোলক টাওয়ারের সামনে বসে লাইভ করতেছি। আসলে খুবই খারাপ লাগলো। একটা দুঃখের সংবাদ দিয়েই শুরু করি যে আমাদের এক দিনী ভাই শায়েখ আমিনুল ইসলাম, ওনার ছোট শালা ওনার ছোট শালা এরকম সৌদি আরব আসবে শুরু থেকে, আমি তো জানেনই স্পষ্ট কথা বলি, স্পষ্ট কথা বলি এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। কারণ আমি দুনিয়ার লাভের চিন্তা করলে ভাই, যতদিন হয় আসছি, আমার অনেক সাদিকরা এরকম ভিসার ব্যবসা করতেছে, একটা লোক আনলে 1.5 লাখ 2 লাখ টাকা লাভ করা যায়, কোনো ব্যাপার না, এটা হলো বিষয়। কিন্তু সেই লোকটারে আনার পরে সেটিং করা, সেটা খুবই টাফ ব্যাপার বর্তমানে। তো উনি শুরু থেকেই কথা বলতো, আমি সব কিছু বলছি, কিন্তু মানুষ ওই আসে লাস্টে। তো তাদেরকে করছে কি, ওনাদের ধরেন মিনিমাম এখন বর্তমানে মিনিমাম 4-5 লাখ টাকা নিতেছে। তো ওনাদেরকে টাকা পয়সা সব নেওয়া, একটা ভিসার মেয়াদ থাকে 3 মাস, ডেট আজকাল করতে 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 ওনাদের এই লাস্টের ডেটে একটা ভুয়া টিকিট দিছে, যাতে ওই যে বারে বারে টাকাটা দেয়। ভুয়া টিকিট দেওয়ার পরে এই তারা ফ্লাইট মানে করতে গেছে, এয়ারপোর্টে গেছে, দেখা যায় ভুয়া টিকিট। চিন্তা করেন, 2 দিন বাকি ছিল, ওই ওনরা ওই দিন এয়ারপোর্টে পরে দালালে বলতেছে ঠিক আছে কালকে সঠিক টিকিট কাটতে দিতেছি। আসলে খুবই খারাপ লাগলো বিষয়টা, যে যাইতে তো পারলোই না, 2 দিনে ভিসার মেয়াদ তো শেষ। 5 জন মানুষ, তারা একটু আগে কথা হইলো যে তারা চলে আসতেছে। তো ভাই আসলে হৃদয়ে রক্তক্ষরণ হয় মাঝে মধ্যে, যে মানুষ এই পরিস্থিতিতে ওনরা বুঝতেছে যে কি অবস্থা। তো আল্লাহর কাছে দোয়া করি যে তাদেরকে সবর করার তৌফিক দেয়, এবং এই হারামের সামনে বসে বলি যে আল্লাহ, যেসব মানুষে মানুষের হক মারিয়ে খায় এবং মানুষে মিথ্যা কথা বললে প্রতারণা করে, আল্লাহ তাদেরকে হয় হেদায়েত দাও, না হলে ধ্বংস করিয়ে দাও আল্লাহ। ভাই একটা মানুষ অনেক স্বপ্ন নিয়ে আসে প্রবাস জীবনে, সেই প্রতারকরা মিথ্যা কথা বললা ভুংভাং বুঝাইয়া তাদের স্বপ্ন ভঙ্গ করে এবং তাদেরকে কাজ দেয় না। যে কি অবস্থা, এটা এই জায়গায় না থাকলে বাস্তবতা বোঝা যাইবে না। এই আমার অল্প একটু সামনেই মেসপালা কুবরি, ওইখানে আগে ওইখানে আগে যারা অবৈধ লোক ছিল তাদেরকে ধরতো, 500 রিয়াল নিত দালালরা। এখন বর্তমানে 1000 রিয়াল চায়। তো একটা মানুষ কখন পুলিশে ধরা দিয়ে দেশে যায়, যখন তার আর এই সৌদি আরবে কিছু থাকার, মানে থাকার মতন অবস্থান থাকে না, তখন আসে যে জেল খাইয়ে তোমার মায়ের কোলে ফিরে যায়। তো যাই হোক ভাই, মানে এই জন্য খারাপ লাগে যে ওই একটা মানুষের যে তার মনের অবস্থা কি, তার বর্তমান অবস্থা কি, ওইটা বুঝতে পারি, ওইটা উপলব্ধি করি মন থেকে। তো এই জন্য খারাপ লাগে, আমরা তো দেখি। এবং আপনার কি করে দালালরা, এর ভিতরে কিছু লোক রিয়াদ থেকে 500 টাকা করে কন্ট্যাক্ট করে নিয়ে আসছে যে মেসপালা বইয়ে ধরা ধরা দেব। আপনার এই লোকগুলো আমরা টাকা নিয়ে দালালে ভাগিয়ে গেছে। কন পরে বাঙালিগুলোকে পরিচয় হয়েছে, কেউ বুদ্ধি দিতেছে যে কিছু কিনে টিনে বিক্রি কর, দেখ পুলিশে ধরেনি। কিন্তু হ্যাঁ, পুলিশে ধরে না, ধরে না বলে 1000 টাকা দে তাইলে ধর্ম। চিন্তা করেন যে খাইতে পারে না, টাকা পয়সা নাই, আকামা নাই, ফ্যামিলি তো দূর কি বাত, হ্যাঁ তারে 1000 রিয়াল চায় তাইলে পুলিশে ধরবে। তো এই হইল অবস্থা, এই হইল বাস্তবতা। তো দেখেন সেই দালাল এই যে আমাদের দিনী ভাই আমিনুল ভাইয়ের ছোট শালা, আসলে শূন্য সকালবেলা নিজের কাছে খুবই খারাপ লাগলো। 2 দিন বা 3 দিন তারা এয়ারপোর্ট ছিল যে ওই যে দালালে আবার বলছে। তো এই জন্য বলি ভাই যে দালাল ওরা মানুষের বাচ্চা না, আর ওদের মনের ভিতরে কোনো মনুষ্যত্ব নাই, বুঝছেন? তো এখন তাদের সাথে 5 জন লোক, আপনি চিন্তা করেন যে যদি প্রকৃতপক্ষে ভালো বিষয় হইতো তাহলে ওই দালালে কি এই ভিসার ডেট ফেল করতো? এবং ভুয়া একটা টিকিট দিয়া তাদের মানে মুখ থামাইছে। এখন দালালে ওনাদের দৌড় কতটুকু এটা বুঝতে পারছে। আমি যেটা মনে করি যে ওনারা কিছু করতে পারবে না, এইটাই সঠিক সম্ভবত। নাইলে একটা মানুষে কিভাবে এতদিন ঘুরাইয়া 3 মাস ঘুরাইয়া ফ্লাইট দেয় না, ফ্লাইট দেয় না, টিকিট দিয়েছে তাও ভুয়া টিকিট। তো আল্লাহর দ্বারে দোয়া করি আল্লাহ তাদেরকে সবর করার তৌফিক দেব। এবং তাদেরকে বলতেছি ভাই, আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনারা আর দালালের মিষ্টি কথায় পড়ে না, ইমিডিয়েটলি আপনারা কেস করেন প্রতারণার মামলা। এবং আপনারা আসলে মানুষ কি হয়, যখন ওই যে বিদেশের মোহ মাথার ভিতরে উঠতে যায় তখন আর কোনো ডকুমেন্টও রাখার চেষ্টা করে না, কারণ টাকা পয়সা যারে দিতে হয়। এই জন্য আমি কি জন্য বারে বারে ইসলামটারে টানি। ইসলাম বলছে যে তুমি যদি কারো টাকা ধার দাও তাইলে সেটা লিখিত করে রাখতে কইছে।
তার মানে কি ইসলাম বললে দিয়েছে, কিন্তু আমরা ইসলামের পথে চলি না, ইসলামের কথা মানি না, এই জন্য আমাদের বড় সমস্যা। একজনের টাকা দেবো, ওরে ডিট করে টাকা দেবো, কিন্তু ওই আমগো দেশের দালালরাও ডিট করে টাকা নিতে চায় না, কারণ ওই যে একটা ডকুমেন্ট থাইকে যায়। যাই হোক ভাই, দয়া করে আপনারা নেক্সট টাইম যদি আমার কোনো ফ্যান ফলোয়ার যারা নতুন আছেন, তারা যদি কোনো এরকম দালালে কোনো টাকা পয়সা দেন, ডিট করেন, স্ট্যাম্প করে তারপরে টাকা দেবেন ভাই। এইটাই ইসলাম বলছে, আর এইটাই সঠিক পথ। তো আমিনুল ভাইদেরকে বলি যে ভাই, আপনারা পাঁচজন মিললে এখন আর ওই দালালের মিষ্টি কথা পড়েন না। তাদেরকে নাকি বলছে যে ঠিক আছে, ভিসা রিনিউ করিয়া আবার দেবে, কিন্তু অনেক দূর, এই কথা অনেক দূর প্রসেস। এটা বলছে তো আপনাকে সাময়িক থামানোর জন্য, নাহলে 2-3 দিন এয়ারপোর্টে থাকার পরে তারপরে আবার চলে আসেন। এর কথা তো শুরু থেকেই আমি বলছি যে ভাই, ওদের কথার কোনো আগামাথা নাই। ঠিক আছে, যে আমরা তো আসলে দিন বিশ্বাস করি, মানুষের মুখের কথা বিশ্বাস করে ফেলাই অল্পতে। কিসের জন্য এই যে মিষ্টি কথা, দালালরা তো ভাই আপনারে এমন এমন কথা বলবে যে আপনি মনে করবেন যেন, যাদের ভিতরে স্বপ্ন জাগিয়ে ওঠে তারা তো মনে করবে যে আমি বিদেশ গেছি গা, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। কিন্তু আসলে ভাই বাস্তবতা এই যে বারে বারে বলি, নিজের চোখে না দেখলে বুঝতাম না, আর এখন তো দেখি বাস্তবতা। এর ভিতরে এক লোক 6 মাসের আকামা আছে, কোনো কাজ নাই। সে জেদ্দা কনসুলেন্টে গেছে যে আমি দেশে চলে যাব। তো দেশে চলে যাবে, কনসুলেন্টে বলতেছে যে এই 6 মাস এক্সপায়ার হইবে তারপরে। তাইলে চিন্তা করেন, এই লোকটা বলতেছে, ভাই আমার থাকা খাওয়ার কোনো জায়গা নাই, এখন আমি কেমনে 6 মাস সেই জায়গা থাকবো, চিন্তা করেন। তারপরে যারা ইউটিউবার আছে, ব্যবসায়ী, এই দেশে বিভিন্ন তথ্য পরামর্শ দিয়ে ব্যবসা করে, ওই যে বলে এই এই সার্ভিস দিই, সার্ভিসে একটু ফোন দিয়ে দেখেন। আর যাদের এই জ্ঞানটা আছে যে এই লোকটা সত্য কথা বলতেছে নাকি মিথ্যা কথা বলতেছে, তারা বুঝতে পারবে। এছাড়া আম পাবলিক বুঝতে পারবে না। আম পাবলিক বুঝবে কেমনে? আমার রক্তের ভাই, আমার রক্তের বোন, চাচাতো বোন, তাদেরকে বলছি যে এই এই অবস্থা, তাদেরকে যাইয়া আর এক ভগ্নিপতি বোন জামাই সে অফার করছে যে এই এই ফ্যাসিলিটি চলতে আছে, আমার বাপের কোম্পানি, মাফ করো আল্লাহ, মানে মাথার অনেক সময় গরম হয়ে যায়। দালালরা এইটাই বলে যে আমার বাপের কোম্পানি, বেতন দেবো আমার মার অ্যাকাউন্ট দিয়া। এটি আসলে ভাই কি বলবো, এই শুরু থেকে ভিডিও করি, মানে এইসব কষ্ট মানে সহ্য হয় না।
তার আলহামদুলিল্লাহ শুরু থেকে অনেক ভাই ভিডিও দেখা অনেকে ফোন দিয়েও বলছে যে ভাই আপনার ভিডিও দেখা আমরা ফিরে গেছি। এমনও লোক আছে, আমি যে প্রথম যে দালালের নাম বলছি, গাজীপুর বাড়ি, আমি যে দালালের সাথে আসছি, এই দালালের কাছে টাকা দিতে গেছে, এর ভিতরে আমার ভিডিও সামনে পড়ছে, আমারে ফোন দিয়ে কয় ভাই আপনারে ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ বললাম এই জন্য, আমাদের সাথে যেসব লোক আসছিল, আমাদের সাদিক, আমাদের দালালে যেসব লোক আনছে, সবাই কাবার গিলাপ ধরে ওর নামে বিচার দিয়েছে আল্লাহ তারে, যে আল্লাহ ওর ব্যবস্থা আপনি করেন। আপনি একটা জিনিস বোঝেন যে কাবার গিলাপ ধরিয়া বিচার দেওয়া মানে কি? এখন এইটা দালালরা বুঝবে না, বা যারা খারাপ লোক তারা বুঝবে না। তো আলহামদুলিল্লাহ দালালে 2-3 বার জেল খাটছে অলরেডি। আর একটা ছোট সরি ইনভেস্টর হয়েছিল, এটাও ভেনিশ হয়ে গেছে, ভেনিসের পথে। কিসের লেগে ভাই? দালালরা এখন বর্তমানে দেখবেন ইনভেস্টার হয়, ইনভেস্টার হইয়াই মানে একটা লাইসেন্স করে লোক আনার, কারণ এদেশে ব্যবসা দিয়ে তো আপনি ফায়দা করতে পারবেন না। কিসের লেগে করতে পারবেন না? বর্তমানে প্রশাসনিক যত কর্মকর্তা আছে, এরা হইলো ইয়াং জেনারেশন, মাথা গরম, এরা চায় যে সব টাকা রাখিয়ে দিতে। আপনি একটা বাকালা দিয়েছেন, একটা বুফিয়ে দিয়েছেন, মানে হোটেল দিয়েছেন, যাই একটা সুতা ধরিয়া লক্ষ লক্ষ টাকা কেস মারিয়া দেয়, জরিমানা মারিয়া দেয় টাকা। আমাদেরকে ওই যে পিডায়, এখন ওই বউ কয় যে আমারে মারো কা, আমারে ছাড়তে পারো না। এখন কয় মারিকা এটা বোঝো না, মানে যাতে তুই চললে যা। তো এই দেশের অবস্থা হয়েছে সেই রকম যে এরা চাইরো দিক থেকে আমাদেরকে দেখলে পারলে মানে দূর থেকে দেখলেও আইয়া একটা মামলা দিয়ে দেয়, যাতে বুঝায় যে তোরা যাও না কা, যাও না কা। আপনি চিন্তা করবেন না, ওই দিন স্টেডিয়ামে গেলাম, গাড়ি পার্কিং করায় যে ভলান্টিয়ার, এরা সব সৌদি। আপনি চিন্তা করেন যে রোদ্দুরের ভিতরে বইয়ে গাড়ির পার্কিং করায় এই সৌদিরা। আপনার যারা বধূ গরিব সৌদি, এরা বাঙ্গারি টোকাইয়ে বেচে। এই হইলো এই জায়গার বর্তমান অবস্থা। তারপরেও আমি বারে বারে বলি, এই যে নতুন অনেক ভাই আসতে আছেন, মানে দালালের কথার ভিতরে এই পরিয়াই তো একটা লোভ জাগছে ভিতরে। বা এই যে দেখছেন যে আমাদের এলাকায় কোটি কোটি টাকার মালিক হইছে, কিন্তু এইটা যদি আপনি বাস্তব পাইয়া না দেখতেন যে ও কোটি টাকার মালিক হইছে কিভাবে, ও 30 বছর পর্যন্ত এই জায়গা থাকতে আছে, ও হারাম হালাল কোনটা জিনিস এইটাও বোঝে না ভাই।
কেমনে আপনাদেরকে আর কেমনে বললে বুঝবেন, আমি এইটাই বুঝি না। আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যে এটা আর কেমনে বুঝামো। 30 বছর রইছে, ধরেন ও একটা ব্যবসা দেশে, এই আমাদের এলাকার উদাহরণ দিয়েই বুঝাই, ধরেন গিরিলের ব্যবসা দেশে, মাপ 9-6 করিয়া এরপর ব্যবসা করছে, গেল হেইডা। তখন তো একদম ফ্রি ভিসা দিত, একটা লোক আনলো, যেই টাকা লাগতো সবই ওর লাভ। ভাই আমি সৌদি আরব আছি ভাই, সৌদি আরব মক্কায় আছি ভাই। তো এই যে আমি একালে হারাম শরীফের সামনে আছি ভাই, মানে অনেক দুঃখ লইয়া ভাই, এই মানে খুবই খারাপ লাগতেছে যে একটা দিনই ভাই ছোট শালারে নিয়া এয়ারপোর্টে ভুয়া একটা টিকিট ধরাই দিয়া তারে 3 দিন এয়ারপোর্টে রাখছে। তো 3 দিন এয়ারপোর্টে রাখা মানে মিথ্যা কথা আর কি, ভুয়া আর কি করছে যে ভুয়া টিকিট দিয়েছে। এবং বোঝেন একটা ভিসার মেয়াদ থাকে 3 মাস, সেই 3 মাসে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দোয়া করি ভাই। আর এই দোয়া করি যে যারা মানুষের হক মারিয়ে খায়, মানুষের সাথে প্রতারণা করে, এই এখনো বলতে আছি যে আল্লাহ তাদের হেদায়েত দেখ, নাইলে ধ্বংস করিয়ে দেখ ভাই। এই আমার সামনেই মেসফালা কুবরি, ওইখানে শত শত লোক বসে রয়েছে, অবৈধ লোক দেশে যাওয়ার জন্য পুলিশে ধরা দিয়া, কিন্তু টাকা নাই। আগে লাগতো 500 টাকা, এখন 1000 টাকায়ও ধরতেছে না। তো যাই হোক ভাই, বলতেছিলাম যে স্বপ্ন দেখায় একটা লোক যদি বর্তমানে কামলাও খাড়ে ধানের জমিতে 6 ঘন্টা, 8টা থেকে 12টা, 4 ঘন্টা কাম করে, 500 টাকা তাও পাওয়া যায় না বাংলাদেশে ভাই। ধরেন মাটি কাটা, যারা ওই যে খন্তা, এই সরি, আমাদের এলাকায় এই কি বলে।